আবুধাবি বিএনপির সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়ন যুবদলের সাবেক সফল সভাপতি, গরিব দুঃখী মেহনতি মানুষের এবং দলের দুঃসময়ের কাণ্ডারি জনাব ইসমাইল হোসেন তালুকদারের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সরফভাটা ইউনিয়ন যুবদলের সংগ্রামী আহ্বায়ক, দুঃসময়ের সৈনিক খায়রুল ইসলাম, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরফভাটা ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি জনাব জাহাঙ্গীর চৌধুরী, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন অত্র এলাকার বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা এই দলকে আগলে রেখেছেন, আমার সে সকল মুরব্বীবৃন্দ উপস্থিত রয়েছেন। দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের সংগ্রামী সদস্য সচিব খালেদ হোসেন চৌধুরী রাসেল উপস্থিত রয়েছেন, বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং যাদের সঞ্চালনায় আজকের এই অনুষ্ঠান পরিচালিত হচ্ছে বন্ধুবর খোকন এবং সরফভাটা ইউনিয়ন যুবদলের সংগ্রামী সদস্য সচিব জাহেদুল ইসলাম সহ অত্র এলাকার আমার মুরব্বীবৃন্দ এবং পর্দার আড়ালে অত্র এলাকার মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে আমাকে বক্তব্য রাখার সুযোগ করে দেওয়ায় আমি আজকের এই আয়োজক কমিটিকে জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। এবং অত্র এলাকায় যারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, তাদের সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলা শাখার পক্ষ থেকে জানাচ্ছি জিয়াই শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, আমরা দীর্ঘ 17 বছর স্বৈরাচার, ফ্যাসিস্ট, দুর্নীতিবাজ, সন্ত্রাসবাদ, সন্ত্রাস লীগ সহ রাষ্ট্রীয় সকল রাষ্ট্রযন্ত্রের সকল ষড়যন্ত্র মোকাবেলা করে 17 বছর বিএনপি রাজনীতি করে আসছে। আজকে অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, গত 17 বছর ধরে বিগত রাজপথের আন্দোলনে, সংগ্রামে, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমেও যাদেরকে এই দলের দুঃসময়ে জাতীয়তাবাদী পতাকা তলে একদিনের জন্য দেখা যায়নি, আজকে সেই সকল একটি অংশ মিলে দুঃসময়ের আন্দোলনকারীদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য অনেকে ঐক্যবদ্ধ হয়েছে। আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই বাংলাদেশে 2008 সালে তথাকথিত নির্বাচন পরবর্তী সময় থেকে 2015 সালে ভোটবিহীন নির্বাচন করেছে আওয়ামী লীগ সরকার। এই আওয়ামী লীগ সরকার 2018 সালে বাংলাদেশের বৃহত্তম শক্তিকে বাদ দিয়ে জনগণের ভোটবিহীন নিশিরাতের ভোটের মাধ্যমে এই দেশে অবৈধভাবে তাণ্ডব চালিয়েছেন। তারা সেখানে ক্ষান্ত হননি, তারা তার ওই ধারাবাহিকতায় 2024 সালেও এই বাংলাদেশের মধ্যে একদলীয়ভাবে তাদের কিছু স্বৈরাচারী দোসর নিয়ে এই বাংলাদেশে এককভাবে ভোট ডাকাত করেছে। সংগ্রামী উপস্থিত নেতৃবৃন্দ, অত্র এলাকার মুরব্বীবৃন্দগণ, আপনারা কি বলতে পারেন এই 17 বছরের মধ্যে আপনারা আপনাদের ভোট দিতে পেরেছেন? আপনারা কোনোদিন এখানে চেয়ারম্যান মেম্বার ভোটে পর্যন্ত কি নির্বাচনের ভোট দিতে পেরেছেন? তারা লোক দেখানো নির্বাচন করেছে। তারা বাংলাদেশের জনগণের সাথে প্রহসনের নির্বাচন করেছে। তারা আপনার আমার ভোটের অধিকার খর্ব করেছিল। এই সরফভাটায় অত্র এলাকায় তারা পৈশাচিকভাবে নির্যাতন চালিয়েছিল। আমার যুবদলের কমিটি যখন এখানে ঘোষণা করা হয়েছিল, জেলা থেকে যখন আমরা থানা যুবদলের কমিটি ঘোষণা করেছে, পৌরসভা যুবদলের কমিটি ঘোষণা করেছিলাম, সেই পৌরসভা কমিটি যখন ওয়ার্ড কমিটি ঘোষণা করেছে, সেই আমাদের রাঙ্গুনিয়া থানা যুবদল কমিটি যখন, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদল কমিটি যখন তাদের অধীনস্থ ইউনিট কমিটিগুলো ঘোষণা করেছিল, তখন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের অনেক গুন্ডা বাহিনীরা মাইকের মাধ্যমে ঘোষণা দিয়ে আমাদেরকে প্রতিহত করার ঘোষণা দিয়েছিলেন।
আমরা কি দমে গিয়েছিলাম? আমরা কি রাজপথে মিটিং মিছিল বন্ধ করেছিলাম? আমরা কি খালেদা জিয়ার নেতৃত্বে, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যে গণতান্ত্রিক আন্দোলন হয়েছিল, আমরা কি কেউ ভয় পেয়েছিলাম? আমরা, আমাদের যুবদলের নেতৃবৃন্দরা, বিএনপির নেতৃবৃন্দরা, সর্বশেষ ছাত্র জনতা নেতৃবৃন্দরা বুকের তাজা রক্ত দিয়ে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। এই হাসিনার সাথে সাথে এই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে তাদের সমস্ত গুন্ডা লীগ, হেলমেট লীগ, অস্ত্র লীগ, হাতুড়ি লীগ, সকলেই কি পালিয়ে গেছে? জনতার কাছে কোনো সন্ত্রাস টিকে থাকতে পারে না। জনগণের শক্তি, বাংলাদেশের জনগণের শক্তি মূল শক্তি। আমরা বিএনপির রাজনীতি যারা করে, আমরা যুবদলের রাজনীতি যারা করে, আমরা সব সময় জনগণের নেতৃত্বে, জনগণের ম্যান্ডেটকে বিশ্বাস করে রাজনীতি করি। আমরা লুটপাটে বিশ্বাসী নই, আমরা হত্যার রাজনীতিতে বিশ্বাসী নই, আমরা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাসী নই, আমরা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাসী নই। সরফভাটায়, এই সরফভাটার মতো সারা বাংলাদেশে তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিভিন্ন ধর্মীয় উপাসনালয়গুলো আমাদের দলের নেতাকর্মীরা পাহারা দিয়ে রেখেছেন। পাহারা কেন দিয়েছেন, আপনাদেরকে জানতে হবে। আওয়ামী লীগ যখন সরকার থেকে বিতাড়িত হয়েছেন, একের পর এক ষড়যন্ত্রে আওয়ামী লীগ লিপ্ত হয়েছে। তারা কখনো এই দেশে ধর্মীয় যুদ্ধ লাগাতে চেয়েছে, তারা কখনো এই দেশে জঙ্গিবাদ নাম দিয়ে আমার মুসলিম জনতার উপরে ধর্মীয় ধর্মপ্রাণ মা বোনদেরকে অত্যাচার করেছে। তারা কখনো রাসেল ভাইপার ছড়িয়ে দিয়েছে বাংলাদেশে। একের পর এক নেতৃত্বর যখন তাদের দুর্বলতা প্রকাশ হয়, তারা তখন একটার পর একটা ভাইরাস বাংলাদেশের মধ্যে ছড়িয়ে দিয়েছে। তারা কখনো রিক্সা লীগ হয়ে রাজপথে নেমেছে ঢাকায়, পতনের পরে তারা কখনো আনসার লীগ হয়ে রাস্তায় নেমেছে। এ আওয়ামী লীগ সরকার একের পর এক ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এটা কেন হচ্ছে আমাদেরকে বুঝতে হবে। সংগ্রামী বন্ধুগণ, দীর্ঘ 17 বছর অবৈধভাবে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে আওয়ামী লীগ রাষ্ট্রের প্রতিটি সেক্টরে সেক্টরে আওয়ামী লীগের প্রেতাত্মাদের ঢুকিয়ে রেখেছেন। পুলিশ প্রশাসন, জনপ্রশাসন, রাষ্ট্রীয় বড় বড় দায়িত্বে, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, উপাসনালয় থেকে শুরু করে চকিদার, দপ্তরি, এমন কোনো সেক্টর নাই যেখানে ছাত্রলীগ, যুবলীগ ছাড়া আর কেউ চাকরি পেয়েছে। আমি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এই সমস্ত আওয়ামী প্রেতাত্মাদেরকে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে মুক্ত করতে হবে। তাহলেই বাংলাদেশে সুশৃঙ্খল শৃঙ্খলা ফিরিয়ে আসবে। প্রিয় নেতৃবৃন্দ, এখানে অনেক শিক্ষিত ছাত্র ভাইয়েরা রয়েছেন। একটা সময় আমার দলের ছাত্র দলের ভাইয়েরা অত্যন্ত দুঃখ প্রকাশ করে বলতো, ভাইয়া, আমি দুইবার মাস্টার্স করেছি, দুইটা বিষয়ে মাস্টার্স করেছি, আমি বিসিএস পর্যন্ত দিয়েছি। আমি বিসিএস এ যখন প্রাইমারি ভাবে আমার টিকে আসে, তখন আমার এলাকার থেকে চেয়ারম্যান, মেম্বার, বিভিন্ন রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা থেকে পর্যন্ত নাম গিয়েছে, সে বিএনপি পরিবারের ছেলে। বিএনপি পরিবারের কোনো ছেলেকে রাষ্ট্রীয় কোনো দায়িত্বে আসতে দেওয়া হয়নি। এমনকি আমাদের মসজিদ মাদ্রাসার মধ্যেও তারা যেই সকল কমিটি করেছে, সেখানে পর্যন্ত তারা দলীয়করণ করেছে। আমাদের ক্রীড়া প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করেছে। বাংলাদেশের এত মানুষ, ক্রীড়াপ্রেমী মানুষ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ উৎসব মুখর মানুষ। তারা বাংলাদেশকে একটি শুধুমাত্র স্বৈরাচার ফ্যাসিবাদকে নিয়ন্ত্রণ করতে গিয়ে বাংলাদেশের 90% মানুষকে তারা বাংলাদেশের নাগরিক অধিকার থেকে বাদ দিয়েছে। এই সকল কিছুর বিচার অবশ্যই এই বাংলাদেশের মাটিতে ইনশাল্লাহ হবে। তবে হ্যাঁ, আমরা যাতে কেউ আমাদের এই সকল দায়িত্ব আমরা নিজ হাতে তুলে না নিই, এই জন্য বাংলাদেশের রাষ্ট্রীয় নিয়ম অনুসারে এই সমস্ত সন্ত্রাসীদের বিচার হবে। এখানে অনেক বক্তারা বলেছেন, প্রধান অতিথি, প্রধান বক্তার উদ্দেশ্য করে, যাতে দুঃসময়ের নেতাকর্মীরা আমরা কেউ যাতে হারিয়ে না যাই মানুষের ভিড়ে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা দেখেছি কারা এই দুঃসময়ে নেতৃত্ব দিয়েছেন, কারা দুঃসময়ের মধ্যে মিছিল মিটিংয়ে আওয়ামী রক্তচক্ষু উপেক্ষা করে কারা দলের সমাবেশকে সফল করেছেন। আমি শ্রদ্ধা ভরে তাদের এই দলীয় কর্মকাণ্ডকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। প্রিয় নেতৃবৃন্দ, ঢাকার মধ্যে যে ঐতিহাসিক সমাবেশ হয়েছে 28শে অক্টোবর, এই 28শে অক্টোবর পরবর্তী বাংলাদেশে হাজার হাজার মিথ্যা মামলা আওয়ামী লীগ সরকার দিয়েছে। আপনারা জানেন, সেই রকম একটি মিথ্যা মামলায় বাংলাদেশের গণমানুষের নেতা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় নেতৃবৃন্দদেরকে চট্টগ্রামের মধ্যে আমাদের পাঁচজনকে মিথ্যা মামলার আসামি করা হয়েছিল। পুলিশ হত্যা মামলায় আমাদেরকে রাজনৈতিক কারণে অসংখ্য কষ্ট নির্যাতন দিয়েছে আওয়ামী লীগ সরকার। আমাদেরকে লোহার ডান্ডা বেড়ি পরিয়ে ঢাকা চট্টগ্রামে অসংখ্যবার আনা নেওয়া করিয়েছে। আমার পরিবার পরিজনের সাথে জেলখানায় দেখা করার পর্যন্ত সুযোগ করে দেওয়া হয়নি। আমরা কিছুই ভুলে যাইনি, তবে আপনাদের সকল অপকর্মের জবাব দেওয়া হবে আইনের মাধ্যমে। আমরা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাসী নই। আজকে দলের মধ্যে অনুপ্রবেশকারীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা লাফালাফি করছেন, দলের ভাবমূর্তি নষ্ট করছেন, তাদেরকে যদি বলা হয় গত 15 বছরের আন্দোলন সংগ্রামের একটি মাত্র ছবি ভিডিও আপনারা দেখান, তখন আপনারা কোথায় যাবেন? লজ্জিত হবেন, দলের কাছে ধিক্কৃত হবেন। আপনারা তার আগে সংশোধন হয়ে যান। সমস্ত অপকর্ম থেকে গুটিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের রাজনীতিতে, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমাদের নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়ে দেশকে একটি সুন্দর দেশে পরিণত করার লক্ষ্যে আগামীতে জনগণ যাতে ভোট দিতে পারে, বিএনপিকে যাতে মানুষ ভোট দিয়ে জয়যুক্ত করতে পারে, সেই রকম পরিবেশ করার জন্য সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমার নেতা, আপনাদের নেতা, বাংলাদেশের গণমানুষের নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ এস এ মুরাদ চৌধুরী ভাইকে, অত্যন্ত দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন। সোহান, সোহান, একটি কথাই মুরাদ চৌধুরী বোঝাতে চেয়েছেন, যেটি হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস বারবার বলেছেন মিডিয়ার মধ্যে, এক ফ্যাসিজম থেকে আমরা আরেক ফ্যাসিজমে যেতে চাই না। সেই জিনিসটি মুরাদ চৌধুরী আজকে এখানে বোঝাতে চেয়েছেন। আমরা এমন রাজনীতি করব যাতে কোনো ঠেক দিতে না পারে ফ্যাসিজম। এই দলও ফ্যাসিজমের দিকে এগিয়ে যাচ্ছে। সেই উদাত্ত আহ্বান নেতাকর্মীদেরকে জানাবো যাতে এমন কোনো ঠেক এই দলের মধ্যে না আসে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের সংবর্ধীয় অতিথি, প্রধান অতিথি, যার মূল্যবান বক্তব্য শোনার জন্য আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। আবুধাবি বিএনপির বিপ্লবী সভাপতি, উত্তর চট্টগ্রাম।